বন্ধুরা, aadhar card, প্যান কার্ড এখন আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। কিন্তু যখনই এই aadhar card বা প্যান কার্ডের কোনো কিছু আমরা পরিবর্তন করতে যাই, ফোন নম্বর বা কোনো কিছু অ্যাড্রেস, তখনই আমরা কিন্তু ভয় পাই যে খুব ঝামেলার কাজ। কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে একটা বড় আপডেট এসছে যে আপনি আপনার আধার কার্ডের যে অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু আপনি আপনার স্মার্টফোন দিয়েই চেঞ্জ করে নিতে পারবেন। কিন্তু ফোন নম্বরটা চেঞ্জ করার জন্য আপনাকে আধার কেন্দ্রে যেতে হবে। তো কিভাবে আপনি আপনার অ্যাড্রেস চেঞ্জ করবেন বাড়িতে বসে স্মার্টফোনে, সেটা আমি আপনাদেরকে জানাবো। তার আগে আমি আপনাদেরকে জানাই যে নীল আধার বা ব্লু আধার কী জিনিস, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেটা আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা পারলে দেখবেন। এছাড়া যারা মৃত ব্যক্তি হন, মানে কেউ মারা যান, তারা aadhar card, প্যান কার্ড বা ভোটার আইডি কার্ড নিয়ে কি করা উচিত সেটা নিয়েও আমি একটা ভিডিও বানিয়েছি, সেটাও আমি আপনাদেরকে আই উপরে আই বাটনে দিয়ে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, চলে আসছি টপিকে। দেখুন, আপনাদেরকে আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করার জন্য আপনার যে স্মার্টফোনটি আছে সেটি কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে কানেক্টেড থাকতে হবে, মানে আপনার মোবাইল নাম্বারটা কিন্তু আধারে আপডেট থাকতে হবে। যদি সেই মোবাইল নাম্বারটা আপনার কাছে থাকে তাহলে আপনি ঘরে বসে কিভাবে নিজের অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্লাইডের মাধ্যমে দেখাচ্ছি যাতে আপনারা পড়তে পারেন এবং বেশি ভালো করে বুঝতে পারেন। চলুন তাহলে চলে যাচ্ছি ভিডিও টপিকে এবং স্লাইডের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন, ফুল জানকারি আপনি পেয়ে যাবেন। যেমন আমি বললাম যে আপনাকে আর লম্বা লাইনে দাঁড়িয়ে আধার সেন্টারে গিয়ে অ্যাড্রেস চেঞ্জ করার কোনো দরকার নেই। আপনি ঘরে বসে স্মার্টফোনে যেই মোবাইল নাম্বারটায় আপনার আধারের ওটিপি আসবে, মানে যেটা আপনার আধারের সঙ্গে কানেক্টেড আছে, সেই নাম্বারটা দিয়ে আপনি ঘরে বসেই কিন্তু আপনার আধার কার্ডের অ্যাড্রেসটা বদলে নিতে পারবেন। প্রথমে যেটা আপনাকে করতে হবে, প্লে স্টোরে গিয়ে এম আধার এই অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। এম আধার অ্যাপটা ডাউনলোড করে আপনার নিজের মোবাইলে রেখে নিন। এরপরে আপনাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার কোনো রকম কোনো সমস্যা হলে আপনার যে আধারের যে কাস্টমার কেয়ার নাম্বার সেটা হচ্ছে ওয়ান নাইন ফোর সেভেন, আমাদের ভারতবর্ষ যেই বছরে স্বাধীন হয়েছিল নাইনটিন ফর্টি সেভেন। এরপরে আপনাকে পাশাপাশি রেডি রাখতে হবে, আগে থেকে রেডি করে রাখবেন এটা, যে আপনার লাইটের বিল মানে electricity bill, ration card, passport, এই ধরনের যে ডকুমেন্ট যেখানে আপনার অলরেডি নতুন অ্যাড্রেসটা হয়ে গিয়েছে সেটা কিন্তু আপনি একটা জেপিজি ফাইলে বা একটা পিডিএফ ফাইলে আগে থেকে রেডি করে মোবাইলে রেখে নেবেন। এরপরে এম আধার অ্যাপটা যে ডাউনলোড করে গেছেন তাতে গিয়ে লগ ইন করুন। লগ ইন করার জন্য আপনার আধার নাম্বার দেবেন, সেখানে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দেবেন, যেখানে আপনার মোবাইল নাম্বার যেটা আপনার লিঙ্ক করা আছে সেখানে ওটিপিটা আসবে। ওটিপিটা দিয়ে আপনি প্রথমে লগ ইন করবেন। লগ ইন করে এম আধারে ঢুকতে পারলেন। এবার আপনি এরপরে যেটা আপনাকে করতে হবে যে আবার নতুন করে বারো ডিজিটের যে আপনার আধার নাম্বার আছে সেটা দিয়ে মাই আধার ট্যাবটা খুলবেন। মাই আধার ট্যাবটা খোলার পরে আবার কিন্তু আপনার কাছে নতুন করে আর একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে আপনি মাই আধার ট্যাবে ঢোকার অনুমতিটা পাবেন। তার মানে দুবার ওটিপি আসবে, এটা আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে যে প্রথমে একবার লগ ইন করলেন, তারপরে আবার মাই আধার ট্যাবে আলাদা করে গিয়ে সেখানেও কিন্তু আপনাকে নতুন করে ওটিপিটা সাবমিট করতে হবে। এবার সেখানে আপনি পেয়ে যাবেন কি আপডেট অ্যাড্রেস অনলাইন, এই ট্যাবটা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন, বা আপনি ওখানে পাবেন যে address update request via online process, সেখানে আপনি ক্লিক করুন। এরপরে আপনাকে কি করতে হবে, বাড়ির যে নতুন ঠিকানা সেটা আপনাকে ওখানে পুট করতে হবে। এখানে দুটো অপশানই পাবেন আপনি, ইংরেজিতেও ভরতে পারেন বা বাংলাতেও ভরতে পারেন। কিন্তু মাথায় রাখবেন ইংরেজিতে ভরাটা কিন্তু বাধ্যতামূলক, আপনি বাংলায় না ভরলেও চলবে। আপনি যদি ইংরেজিতে ভরেন অটোমেটিক্যালি কিন্তু ও বাংলায় নিয়ে নেবে, যদি না নেয় আপনি ওখানে বাংলাতেও আপনি আলাদা করে টাইপ করে দিতে পারেন, কিন্তু ইংরেজিতে অবশ্যই টাইপ করতে হবে। এই প্রক্রিয়াটা শেষ হয়ে গেলে যে আপনি পিডিএফ বা জেপিজি ফরম্যাটটা আগে থেকে রেডি করে রেখেছেন, যেখানে আপনার অলরেডি ঠিকানাটা আপডেটেড রয়েছে, সেই জিনিসটাকে ওখানে আপলোড করে দিতে হবে। এখানে মাথায় রাখবেন ওয়ান পয়েন্ট সিক্স এমবি হচ্ছে ম্যাক্সিমাম সাইজ, এর বেশি হলে কিন্তু ও আপলোড নেবে না। আচ্ছা, এই প্রক্রিয়াটা শেষ হয়ে যাওয়ার পরে মাথায় রাখবেন যে পনেরো দিনের মধ্যে কিন্তু আপনার অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যাবে। সুতরাং এটা খুবই ভালো। এই কাজটা করার সময় আপনাকে দুটো জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে ঠিকানা লেখার সময় কোনো বানান কিন্তু ভুল করবেন না, একবার ভুল হয়ে গেলে আবার সেটাকে বদলানো কিন্তু সমস্যার ব্যাপার। এছাড়া আপনি যে পিডিএফ ফাইলটা বা জেপিজি ফাইলটা আপলোড করবেন সেটা যেন পরিষ্কার থাকে, হেজি যেন না হয়। আপনি যখন করবেন সেটা যেন হেজি না হয়। যদি সেটা ভালো করে মাই আধার এর যারা অফিসিয়াল এটাকে ভেরিফাই করবে তারা যদি ঠিক করে পড়তে না পারে তাহলে কিন্তু ওটা আপনাকে ওরা আপডেট করে দেবে না। এরপরে সাবমিটে ক্লিক করার পরে স্ক্রিনে আপনার ইউআরএন নাম্বারটা জেনারেট হয়ে যাবে, মানে যেই নাম্বারটা দিয়ে আপনি ফার্দার যদি কখনো চেক করতে চান আবার যে আমার স্ট্যাটাসটা কী আছে, অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে কি হয়নি, সেটা কিন্তু জন্য আপনাকে ওই নাম্বারটাকে নোট করে রাখবেন।
বন্ধুরা, আজকে টোয়েন্টি সিক্সথ মে আমি ভিডিওটা বানাচ্ছি, সিক্সথ জুন পর্যন্ত কিন্তু এটা ফ্রি আছে। এরপরে যদি আপনি আপনার অ্যাড্রেস চেঞ্জ করেন তখন হয়তো আপনাকে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। যখন আপনি ফাইনাল সাবমিশন করবেন ফর্মটা তখন আপনাকে পঞ্চাশ টাকা কিন্তু পেমেন্ট করতে হতে পারে। সুতরাং সেটা একটু মাথায় রাখবেন।
বন্ধুরা, আশা করি ভিডিওটা অনেক কাজের হলো। অনেক কাজের ভিডিও বানাচ্ছি বন্ধুরা। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।